এবার পর্যটন টানতে নয়া পরিকল্পনা নিল ওড়িশা সরকার। বিরল কালো বাঘের দেখা মেলে একমাত্র ওড়িশার সিমলিপালে, আর সেখানেই চালু হতে চলেছে ভারতের প্রথম কালো বাঘ safari. একথা জানিয়েছেন খোদ নবীন পট্টনায়ক। safari সাইটটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ওড়িশার বন দপ্তর থেকে জানা গিয়েছে যে কালো বাঘের safari র সাইটটি বারিপাদার কাছে একটি সিমলিপাল tiger reserve forest থেকে প্রায় 15 কিলোমিটার দূরেই তৈরি করা হচ্ছে। প্রায় 200 হেক্টর এলাকা জুড়ে তৈরি হবে এটি। এর মধ্যে 100 হেক্টর এলাকায় পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। বাকি এলাকা জুড়ে পশু চিকিৎসার সুবিধা, বনকর্মীদের অবকাঠামো এবং দর্শনার্থীদের সুবিধার জন্য বিশেষ পরিকল্পনা থাকছে। উল্লেখ্য, প্রায় 2750 বর্গ কিলোমিটার বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ওড়িশার সিমলিপাল tiger reserve forest. এর মধ্যে দিয়েই বয়ে গেছে 12টি নদী। ফরেস্টটিতে 50টির বেশি স্তন্যপায়ী প্রজাতি রয়েছে, 60টি সরীসৃপ প্রজাতি এবং 300টি এভিয়ান প্রজাতির প্রাণী রয়েছে। এবার একটু কালো বাঘ সম্পর্কে বিস্তারিতভাবে জানা যাক। জানা গিয়েছে, 2007 সালে প্রথম কালো বাঘের দেখা মিলেছিল সিমলিপালের জঙ্গলে। কালো বাঘ বলা হলেও কুচকুচে কালো কিন্তু নয়, তবে শরীরে কালোর মাত্রা একটু বেশি থাকে। দেশের মধ্যে একমাত্র ওড়িশার এই জঙ্গলে কালো বাঘ দেখতে পাওয়া যায়।
কালো বাঘ অত্যন্ত বিরল শ্রেণীর। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশে এই কালো বাঘের সংখ্যা মাত্র 10টি। সিমলিপালের এই বাঘের ছবি বন দপ্তরের ক্যামেরায় ধরা পড়েছিল। এরপরেই সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই ভাইরাল হয়। তবে কালো বাঘ দেখতে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, তা সত্ত্বেও কেন শরীরে কালো রং বেশি তা নিয়েই এখন প্রাণী বিশেষজ্ঞদের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। For more updates, do like, share and subscribe News and Info Bangla.